আজ স্মার্ট বাজার গেছিলাম একটুখানি ঘরের জিনিসপত্র কিছু কেনার ছিল। তো দেখো, নিত্যদিন চলাফেরা করতে গেলে, খাওয়া দাওয়া করতে গেলে এরকম অনেক জিনিসেরই প্রয়োজন হয়, যেটা আমাদেরকে করতেই হবে। আর এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশেই, তো সেই কারণে আর কি যাওয়া হয়েছিল। বাড়ির পাশে যেহেতু, ওই জন্য ভাবলাম যে কাজগুলো মিটিয়েই নিই এখন, সেই কারণেই।
তবে এই ভিডিওটার মধ্যে তোমরা যেটা খুঁজছো সেটা কিন্তু এই ভিডিওয় নেই, কারণ যেটা আজকে কলকাতায় চলছে সেটা এই ভিডিও রিলেটেড কোনো ভিডিওই নয়। কারণ আমার বক্তব্য যেটা, এই স্মার্ট বাজারে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে এসেছিলাম। এরপরে এই ভিডিওটায় মেন জাস্ট মানে যেটা আছে সেটা হচ্ছে একটা জায়গায় আমাদের মাল ডেলিভারি দেওয়ার ছিল, সেখানে গেছিলাম। তো কিছুটা কিছুটা এরকম এরকম ক্লিপ আছে যেগুলো দেখে তোমরা মনে হবে খুব অর্ডিনারি একটা ভিডিও, বাট আজকের দিনে দাঁড়িয়ে এই ভিডিও রিলেটেড কোনো কথা,
ভিডিওটা অর্ডিনারি হতে পারে, বাট কথাগুলো অনেক কিছু।
এই ভিডিও রিলেটেড কোনো কথা বলতে ইচ্ছাই করছে না। কারণ এই কৌটো কিনতে এসেছি, মাল দিতে এসেছি, বা গঙ্গার পাড়ে বসে আছি, বা এখানে ঝাঁটা দেখা যাচ্ছে, এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। কারণ মাথার মধ্যে একটা জিনিসই চলছে যে জাস্টিস চাই।
একদম।
আমি না চাই, আমার মতো আরও অনেকটা ছেলে, অনেক ছেলে চায়, অনেক মেয়ে চায়, এই সারা দেশের লোক চায়, সারা বিশ্বের লোক চায় বলতে পারি। কারণ আজকে কিন্তু এই জাস্টিস যে চাই, এই চাহিদাটা, এই ডিমান্ডটা, এই দাবিটা সারা বিশ্ব জুড়ে হচ্ছে।
আর একটা কথা বলতেই পারো, যেটা মানে একটা ঐতিহাসিক ব্যাপার, যেটা গত দুদিন আগে ঘটে গেছে, যে
আর সেটাকে আমি দুর্ঘটনা কোনোভাবেই বলতে পারি না, কারণ আমার মনে আঘাত লাগবে যে আমি যদি ব্যাপারটাকে দুর্ঘটনা বলি, কারণ এটা দুর্ঘটনা নয় আসলে।
না, আমি ওটা বলছি,
আর যেই মানুষগুলো এটাকে দুর্ঘটনা বলছে না বা সাজাতে চাইছে এটা দুর্ঘটনা বলে, আমি তাদেরকে বলতে চাই যে আগে নিজেদের মানসিকতা ঠিক করার জন্যে। কারণ কিছু বিকৃত মনোভাবাপন্ন মানুষ, বিকৃত মস্তিষ্কের মানুষের দ্বারা ঘটানো এই ঘটনাটাকে আমি কোনোভাবে দুর্ঘটনা বলতে চাই না, ঠিক আছে?
কোনো রকমই দুর্ঘটনা এটা হতে পারে না।
তো এটা যারা করেছে তাদের তো চরম থেকে চরমতম শাস্তি আমি চাই, এবং সেটা পাবলিকলি চাই।
আর এইগুলো যারা ঢাকা দিতে চাইছে না, আমার মনে হয় তারাও এক প্রকারের মানে কি বলবো, একদম।
অবশ্যই সম অপরাধের অপরাধী আমিও তাই মনে করি, কারণ
তো এই যে কথায় আছে যে, যে চুরি করে আর যে চোরকে সাহায্য করে সেও এক প্রকারের চোরই হয়।
অবশ্যই। তো এই ঘটনাটা থেকে আমরা শিক্ষা অবশ্যই নেব আগামী দিনে, কারণ অতীত থেকে আমরা এরকম ঘটনা বহু দেখেছি, তার থেকেও শিক্ষা নিয়েছি। কিন্তু তার আগে যেটা চাই সেটা হচ্ছে বিচার এবং ন্যায় বিচার। কারণ যেই মানুষটা আসলে অপরাধী তার যথাযথ মানে তারই যেন যথেষ্ট শাস্তি দেওয়া হয়।
আমরা বিচার চাইছি এটা তাই বলে এটা নয় যে যে কোনো কাউকে এনে একটা বিচার আমাদেরকে দিয়ে দেবে, সেই বিচারটা আমরা মেনে নেবো। আমরা চাই সত্যিকারের জাস্টিস, যেটা হয়েছে।
কারণ স্ট্যাটিস্টিক্স যদি ঘাটা যায় না, তাহলে এরকম অনেক ঘটনাই চোখের সামনে আসে যেগুলোকে বিভিন্ন রকমভাবে সাজিয়ে পেশ করা হয়েছে বা বিভিন্ন রকমভাবে তার মাত্রা দেওয়া হয়েছে, বিভিন্ন রকমভাবে সেটাকে ব্যাখ্যা করা হয়েছে, আসলে যেটা সেটা ছিলই না হয়তো। তো সেগুলো অনুমানের ওপর ডিপেন্ড করে, আমরা অনুমান করে ভাবি যে হয়তো এটা ছিল বা এটা হয়েছিল বা সেটা হয়েছিল, কিন্তু আসলে কী হয়েছিল, আসল দোষী কে, তাকে আমরা সবার আগে চাই, কারণ সে যেন যথোপযুক্ত শাস্তি পায়।
আর আজকে একটা জিনিস কিন্তু মেনে নিতেই হয় যে হয়তো আজকে তিলোত্তমা নেই, তিলোত্তমা চলে গেছে, কিন্তু এই তিলোত্তমার জন্য কিন্তু যেটা কোনোদিনও ঘটার নয়, যেটা আমরা দেখেছি যে সবসময় গ্যালারিতে মারামারি আর গালাগালি ছাড়া যেটা কোনোদিন কথা হতো না, আজকে কিন্তু তিনটে ক্লাব মানে সবাই এক জায়গায়, মানে এটা বুঝতে পারছো, এটা একটা ঐতিহাসিক ঘটনা। মানে
এটা বলতে গেলে একটা জাতি ধর্ম নির্বিশেষে মানুষ একটা জায়গায় তখনই আসে যখন তার মধ্যে ডিজাস্টার নেমে আসে। যখন মানুষ ডিজাস্টারের মুখোমুখি হয় না, তখন মানুষ দেখে না যে আমি কী ধর্মে বিলং করি বা সে কী ধর্মে বিলং করে বা তার কাস্ট কী, আমার কাস্ট কী।
আমি কোন দল পছন্দ করি, আমি কার খেলা পছন্দ করি, এটা কিন্তু নয়।
একটা ডিজাস্টার সময় মানে যখন আগুন লাগে বা ভূমিকম্প হয় বা বন্যায় ফ্লাড হয়ে মানুষ মারা যায় বা বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ যখন ঘটে, তখন আমরা এই জিনিসগুলো দেখতে পারি যে একজন মুসলিম হয়তো একজন হিন্দুকে সাহায্য করছে বা একজন হিন্দু হয়তো একজন খ্রিস্টানকে সাহায্য করছে বা একজন সে, আমরা এই জিনিসগুলো তখন দেখতে পারি, যেটা আজকে দেখতে পাচ্ছি একটা একমাত্র ওই একটি মেয়ের কারণে, তিলোত্তমার কারণে, যেটা হচ্ছে আজকে সব জাতি সব ধর্ম সব যেন একসাথে হাত ধরে রাস্তায় নেমেছে। তো এই জিনিসটা আমরা বহুদিন দেখিনি, বহুদিন কেন, আমি হয়তো নিজের জন্মে প্রথম দেখছি, যেটা
এই প্রথম দেখলাম যে বাঙাল ঘটি এক জায়গায় হয়েছে, আর সেখানে নেই কোনো মারামারি, না আছে কোনো গালাগালি, না আছে মানে একটা অন্যরকম ব্যাপার।
সত্যি কথা। আর
তো এখানে ছিল শুধু ভালোবাসা আর ছিল হচ্ছে জাস্টিস, প্রতিবাদ।
সেই এই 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 দৃশ্যটা দেখার পর মানুষ বহুদিন মনে রাখবে এই জিনিসটা, কারণ যারা ধর্ষণ করেছে, যারা ধর্ষক, তারা আমার থেকে মনে হয় বেশি মনে রাখবে, কারণ তারা এই জিনিসটাকে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা কখনোই সাহসী হতে পারে না। যারা সাহসী তারা এই কাজ করতে পারে না, আর যারা ভয় পায় তারা সবসময় চাইবে যে যেখানে মানুষ তাদের বিরুদ্ধে যেন না যায়, মানুষ যেন এক না হয়, কারণ মানুষ এক হয়ে গেলেই তাদের পক্ষে বেঁচে থাকাটা খুব মুশকিল হবে, এটা তারাও জানে। এবং তারা জানে বলেই আমার মনে হয় যে আজকে এই যারা we want justice, we want justice করে রাস্তায় বেরাচ্ছে, রাত দখল করছে মেয়েরা বা যাই করছে, তারাও কিন্তু এই ভিড়ের মধ্যেই সামিল হয়ে আছে। কারণ সবচেয়ে বড় আমার মানে খটকাটা যেটা লাগছে, যারা এই রেপটা করেছে, যারা এই ঘটনাটা ঘটিয়েছে, মর্মান্তিক একটা ঘটনা যেটা মুখে আনতে আমার লজ্জা লাগছে, এই একটা বিকৃত মন মস্তিষ্কের থেকে ঘটানো একটা ঘটনা, এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা কখনোই লুকিয়ে পালিয়ে যেতে পারে না,
তারা এই আমাদের সাধারণ মানুষের মধ্যেই আছে, আমরা হয়তো চিনতে পারছি না তাদেরকে।
তারা কখনোই লুকিয়ে পালিয়ে যেতে পারে না। কারণ কারণ একটা ডিপার্টমেন্টে কাজ করতে গেলে সবাই সবাইকে চেনে কম বেশি। তো তারা যারা আজকে হাত ধরে রাস্তায় নামছে, তারা সবসময় দেখে ভাবতো যে আজকে কী হলো, আমার এই বন্ধুটা রাস্তায় নেই কেন, তার মানে কি সে কোথায় গেছে। তো এটা মানুষের খোঁজ হতো, নর্মাল ব্যাপার, এটা বেসিক সেন্স। তো তারা কিন্তু এই ভিড়ের মধ্যেই লুকিয়ে আছে, যেটা সবার আগে আমাদের বুঝতে হবে।
যে সাধারণ জনগণের মধ্যে বসে আছে আর এই প্রতিবাদ মিছিলের মধ্যেই বসে আছে, কিন্তু মানুষ চিনতে পারছে না তাদেরকে।
এই এই মুখোশ পরা শয়তানগুলোকে ডিটেক্ট করাই আমাদের কাজ, আমাদের নয়, আমাদের সবার কাজ। যেটা সিবিআই করছে বা পুলিশ করছে, আমি জানি না পুলিশ কী করেছে, কারণ পুলিশেরকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আর আমরা কেন, মানে প্রত্যেকটা মানে রাজ্যবাসী বলো, বিশ্ববাসী বলো, কলকাতাবাসী বলো, কেউই আমার মনে হয় না যে পুলিশের ভূমিকা নিয়ে কেউ সন্তুষ্ট।
কারণ এই ব্যাপারটাই এমন একটা ব্যাপার, মানে এমন একটা ঘটনা, মানে কি বলবো, আমার মুখের ভাষা আমি হারিয়ে ফেলছি আর কি। যেটা মানে এই ঘটনাটা এমন একটা ঘটনা না, যেটা আজকে সকালবেলা আমি ঘটনাটা জানার আগে যে মানুষটাকে খুব পুজো করে এসেছি, খুব আত্মা থেকে ভেবেছি যে না মানুষটা সত্যি খুব ভালো মানুষ, মন থেকে ভেবেছি না সত্যি খুব বড় মানুষ, আমি আইডল ভেবে ভেবেছি বা অনেক আইডল মনে করেছে, সেই মানুষটাকে 2 মিনিটের মধ্যে খিস্তি দিতে মানুষ একবার ভাবছে না, কারণ এই জিনিসটাই এরকম। আর এই জিনিসটা এমন একটা বাজে ঘটনা যেটাকে চাপা দেওয়ার যদি কেউ চেষ্টা করে থাকে তার মতো অপরাধী আর কেউ হবে না আমার মনে হয়। কারণ এই পৃথিবীতে এই ধর্ষণ জিনিসটাকে চাপা দিতে যে চায় সেও একরকম ধর্ষকই।
আজকে বুঝতে পারছো আমরা কিন্তু কেউ তিলোত্তমাকে চিনি না, কেউ জানি না, কিন্তু আজকে সারা দেশবাসী তিলোত্তমার জন্য যথেষ্ট কষ্ট পাচ্ছে। তাহলে ভাবো আমরা তাকে না চিনে আমরা এতটা কষ্ট পাচ্ছি, তাহলে তার বাবা মায়ের কি হচ্ছে?
এটার কারণে যদি কেউ আমাদের সেলফিশ বলে থাকে, আমি তাও রাজি যে আমি নিজেকে সেলফিশ বলতে, কারণ আমি এই ভয়টা পাই যেন এই তিলোত্তমার মতো আর কোনো মেয়ে এই ধর্ষণের শিকার না হয়। আমি নিজেকে সেলফিশ মনে করছি, আমি সেলফিশ হয়ে রাস্তায় নামতে চাইছি। আমার রাস্তায় নামার উদ্দেশ্য আজকে সেলফিশ হোক, আমি মানে নিজে আমি স্বার্থপর হতে চাই রাস্তায় নামার জন্যে, যাতে আমার অন্তত এই জিনিসটা না হয়, তার সাথে যেটা হয়েছে সেটা আমার ফ্যামিলির সাথে না হয়, এটা ভেবে অন্তত রাস্তায় নামা উচিত। তুমি যার সাথে হয়েছে যে চলো হয়ে গেছে হয়ে গেছে ভেবে নিলাম যে আমার কিছু হয়নি,
অনেকেই বলছে এই কথাটা যে ছেড়ে দাও কিছুই হবে না, কিন্তু এই কিছুই হবে না কথাটা বলো না।
এই ডিমোটিভেট করো না, ডিমোটিভেট করো না।
যারা নামতে চাইছে, যারা প্রতিবাদ করতে চাইছে, তাদেরকে কেউ পিছন দিক থেকে টেনে বলো না যে কিছু হবে না।
তারা কিছু না কিছু মাথায় ভেবেছে বলেই নামছে। তারা ওই মেয়েটার জন্যে ভেবে নামুক, তারা নিজের বাড়ির মেয়েটার জন্য ভেবে নামুক।
আজকে যারা রাস্তায় নামছে না, তারা কিন্তু ওই মেয়েটার ঘটনার মধ্যে কিন্তু নিজের মা, বাড়ির মা, বোন, বউ সবাইকে দেখতে পাচ্ছে, তার ছবিটা দেখতে পাচ্ছে যে আজকে যদি আমার মা, আমার বোন, আমার বউ এই জায়গাটায় থাকতো তাহলে কি হতো।
হ্যাঁ, এবার একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক প্রসঙ্গ এখানে উঠেই আসে। আমি সেই প্রসঙ্গে যেতে চাই না, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই বা ছিলামও না, থাকতেও চাই না, সেটা অন্য বিষয়।
না, আমি সাধারণ মানুষ হিসাবে এটা আমাদের প্রতিবাদ যে we want justice.
আমার এটা মনে হয় কিছু মানুষ এটাকে রাজনৈতিক একটা দিক দেখাতে চেষ্টা করছে, তাদের কোনো চেষ্টা থাকতে পারে, তাদের কোনো স্বার্থসিদ্ধির ব্যাপার থাকতে পারে। বাট আমার মনে হয় নর্মাল একটা হিউম্যান বিইং, একটা সাধারণ মানুষ হিসেবে, যে অনেকে এটার যারা নিন্দা করছে, যারা এর পেছনে অন্য কোনো স্বার্থ খুঁজে বেড়াচ্ছ, তারা প্লিজ চেষ্টা করো যাতে এই মেয়েটার বা ফ্যামিলি, যার বাবা মা বা এই মেয়েটার মতো আর কেউ যেন আগামী দিনে এর শিকার না হয়, তার জন্য আমাদের যেটা করার সেটা আমাদের করা উচিত।
আর এই ঘটনাটা যারা ঘটিয়েছে, বুঝতে পারছো যে কতটা মানে কি বলি আর, মানে কতটা খারাপ মনোভাবাপন্ন মানুষ হলে যে এই ঘটনাটা ঘটাতে পারে।
তবে আমরা এখনও পর্যন্ত যেটা দেখেছি সেটাই হয়তো শেষ নয়, কারণ এর শেষ আরও অনেক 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 দূরে আছে, অনেক কিছু দেখার বাকি আছে। আমাদের সঠিক শাস্তিটাই খালি আমরা চাই, আমরা সঠিক ন্যায়টাই খালি চাই, এর থেকে বেশি কিছু আমরা আশা করি না। কারণ আমাদের যথেষ্ট আস্থা আছে আমাদের প্রশাসনের প্রতি।
আমাদের কিছুই চাওয়ার নেই, আমাদের শুধু চাওয়ার আছে তিলোত্তমার জন্য জাস্টিস, আর কিছুই নয়।
তবে স্ট্যাটিস্টিক্স যেটা বলছে সেটা কিন্তু খুব একটা পশ্চিমবঙ্গের ফেভারে নয়। আমি এই রাজ্যের বাসিন্দা হলেও আমি মানতে নারাজ যে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা এর আগে একাধিকবার ঘটেছে এবং সেগুলোকে অন্য নানা রকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। যেটা খুব রিসেন্ট ডেজে বলতে গেলে যাদবপুরে একটা বাচ্চা ছেলে, আমার থেকে অনেক ছোট, সেই ছেলেটাও এরকম একটা ঘটনার শিকার হয়ে গেছে।
তো এখন যেটা শুনতে পাচ্ছি যে শুধুমাত্র কিন্তু এই তিলোত্তমাও নয়, এর আগে প্রচুর এরকম ঘটনা ঘটেছে।
তো
তো সেই সব নিয়ে কিছু বলতে চাই না, কারণ এখানে অনেক কিছু ব্যাপার চলে আসবে বলতে গেলে।
না, আমরা যেগুলো জানি না, যেগুলো প্রমাণ নেই, সেগুলো নিয়ে কোনো ঘটনা এখানে বলাটা উচিত হবে না।
হ্যাঁ,
আমরা কোনো কোনো রকম বিভ্রান্তিমূলক কথা আমরা এখানে বলতে চাই না বা কোনো রকম বিভ্রান্তিমূলক জিনিস এখানে রটাতে চাই না, যেটা দেখে মানুষ শিখে অন্য কাউকে বলুক বা সেটা ছড়াক।
তো এগুলো দেখো আমাদের কথা নয়, আমরা জানি না। হ্যাঁ,
একটা বাজে কথা আমরা কখনোই ছড়াতে চাইবো না। যতটুকু জেনেছি, যেখান থেকে জেনেছি, সার্টিফাইড জায়গা থেকে জেনেছি, সেই কথাগুলোই এখানে বলার চেষ্টা করলাম। তোমাদের যারা যারা তোমরা মনে করছো যে এই মুভমেন্টটায় নামা দরকার, তারা অবশ্যই নামো। আর যাদের মনে হচ্ছে যে না, এই মুভমেন্টে নামবো না, আমরা নিজেকে সেফ সাইডে রাখতে চাই, তারা সেফ সাইডে থাকো, বাট কাউকে ডিমোটিভেট করো না নামার জন্যে।
কিন্তু হ্যাঁ, অন্য কেউ বলো না যে না তুমি যেও না, তুমি করো না। সবশেষে একটাই কথা বলবো যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এর একটা ন্যায় বিচার চাই, আর দোষীরা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পাক।
একদম, we want justice.